নমস্কার, আবারও বেশ কয়েকটি ICDS anganwadi কর্মী পদে নিয়োগের জন্য, অর্থাৎ পদোন্নতি ভিত্তিক মানে সহায়িকা থেকে কর্মী পদে নিয়োগের জন্য বেশ কয়েকটি নূতন নিয়োগ বিজ্ঞপ্তি বের হয়েছে। তার মধ্যে এই প্রথমকার যে বিজ্ঞপ্তিটি, এটি purulia থেকে বের হয়েছে কুড়িটি শূন্য পদে। আর purulia থেকে বেশ কয়েকদিন আগে আরও চার পাঁচটি বিজ্ঞপ্তি বের হয়েছিল, যার ভিডিও আমি প্রোভাইড করে দিয়েছি। তো আজকের ভিডিওটির প্রথমেতেই আমরা purulia থেকে বের হওয়া এই বিজ্ঞপ্তিটি সম্পর্কে দেখব এবং তারপর অন্য একটি জেলা থেকে আরও তিন চারটি বিজ্ঞপ্তি বের হয়েছে সেই সম্পর্কে দেখব। তো দেখুন, টোটাল কুড়িটি শূন্য পদে এই নিয়োগটি হচ্ছে পুরুলিয়ার নেতুরিয়া সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প থেকে বের হয়েছে। আর আপনারা নিশ্চয়ই সকলেই জানেন কি ধরনের এখানেতে সাম্মানিক পাওয়া যায়, মানে সাম্মানিক ভাতার কথাটি বলছি। বর্তমানে কর্মীদের চালু সাম্মানিক ভাতার পরিমাণ মাসিক সাড়ে চার হাজার টাকা এবং অতিরিক্ত সাম্মানিক ভাতার পরিমাণ হচ্ছে তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা কিরকম লাগে না, দশম শ্রেণী পাশ করতে হবে। শুধুমাত্র তাই না, বারো দুই দু হাজার চব্বিশ অনুযায়ী আপনার বয়সটি পঁয়ষট্টি বছরের মধ্যে থাকতে হবে। আর এই সহায়িকা থেকে কর্মী পোস্টে পদোন্নতির ভিত্তিতে যেহেতু নিয়োগটি হচ্ছে, সহায়িকা পদে মিনিমাম পাঁচ বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। দেখুন, এই প্রথমকার বিজ্ঞপ্তির সাপেক্ষে এত কিছু বলছি, কিন্তু পরের বিজ্ঞপ্তিগুলির রেসপেক্টে জানিয়ে রাখি যে কোথা থেকে বের হয়েছে, কতদিন পর্যন্ত আবেদন করতে পারবেন বা কতগুলি করে শূন্য পদ আছে সেগুলি শুধুমাত্র দেখব। যারা চ্যানেলেতে নতুন আছেন তাদের উদ্দেশ্যে এই কথাগুলি বলার, আপনি যদি জানেন এই বেসিক জিনিসগুলি তাহলে স্কিপ করতে পারেন। আর এই সমস্ত ক্রাইটেরিয়াগুলি আপনি যদি ফুলফিল করেন তাহলে নির্বাচনের প্রক্রিয়াটি সম্পর্কে জানিয়ে রাখি। টোটাল পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে, যার মধ্যে পঁয়ত্রিশ নাম্বার লিখিত পরীক্ষা, দশ নাম্বার সর্বোচ্চ দশ নাম্বার অভিজ্ঞতার রেসপেক্টে। এটি সম্পর্কে জানিয়ে রাখি, আট বছর বা তার ঊর্ধ্বে যদি নিরবিচ্ছিন্নভাবে সহায়িকা পদে কাজ করার অভিজ্ঞতা থাকে তাহলে পাঁচ নাম্বার পাবেন এবং এগারো বছর বা তার ঊর্ধ্বে নিরবিচ্ছিন্নভাবে সহায়িকা পদে কাজ করলে দশ নম্বরই পাবেন। এরপরে রয়েছে পাঁচ নম্বরের মৌখিক পরীক্ষা। তো এই তিনটি স্টেজের মাধ্যমে নির্বাচনের প্রক্রিয়াটি কমপ্লিট হবে। আর লিখিত পরীক্ষার পাঠ্যক্রম আপনারা তার নিচেতেই দেখতে পাবেন। তো পুরুলিয়ার ওই এরিয়ার বাসিন্দাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, আপনাদেরকে মার্চের সাত তারিখের মধ্যে আবেদনের প্রক্রিয়াটি কিন্তু কমপ্লিট করতে হবে। দেখুন, আবেদনপত্রের বয়ান আপনি এই অফিসিয়াল যে বিজ্ঞপ্তিটি বের করেছে এটির একটু নিচের দিকেই স্ক্রল ডাউন করলেই পেয়ে যাবেন। এটিকে purulia জেলার অফিসিয়াল ওয়েবসাইট থেকেও ডাউনলোড করতে পারেন বা ডেসক্রিপশন বক্সে দেওয়া Top News বাংলার অফিসিয়াল ওয়েবসাইট থেকেও ডাউনলোড করতে পারেন। কিন্তু এর সাথে যে সমস্ত ডকুমেন্টস দিতে হবে সেটির লিস্টিংটি আপনি একবার নিজে থেকে ভালোভাবে চেক করুন। অবশ্যই আবেদনের আগে পিডিএফটিকে ভালোভাবে একবার দেখতে ভুলবেন না এবং যে খামটির মাধ্যমে আপনি আবেদন করবেন সেই সিল করা খামের উপরেতে এই যে ইনস্ট্রাকশনস দেওয়া রয়েছে কি কি লিখতে হবে সেই সম্পর্কে ইনফরমেশনগুলিকে প্রোভাইড করতে একদমই ভুলবেন না। আর জমা দেওয়ার পদ্ধতি প্রসঙ্গে জানিয়ে রাখি, আপনাদেরকে বাই হ্যান্ডে জমা করতে হবে, অর্থাৎ সশরীরে গিয়ে আপনাকে এই নির্দিষ্ট ঠিকানাতে জমা করে আসতে হবে। সরকারি ছুটির দিন এবং শনি ও রবিবার ব্যতীত সকাল এগারোটা থেকে বৈকাল তিনটে এর মধ্যে আপনাকে আবেদনপত্রটি এবং সাথে সাথে প্রয়োজনীয় ডকুমেন্ট সহ খামটিকে জমা করতে হবে। তো এতে গেল প্রথম বিজ্ঞপ্তির কথা। আসুন আমরা পরবর্তী বিজ্ঞপ্তিগুলি একবার দেখে নিই। তো পরের বিজ্ঞপ্তি পাঁচ নম্বর পয়েন্টে একবার লক্ষ্য করুন, কতগুলি শূন্য পদ রয়েছে দেখতে পাবেন। আর এই নোটিফিকেশনটিও এ ডাব্লিউ ডাব্লিউ অর্থাৎ অঙ্গনওয়াড়ি Worker নিয়োগ সংক্রান্ত সহায়িকা পদ থেকে, মানে প্রমোশন ভিত্তিক। ইউআর টাইপের উনত্রিশটি শূন্য পদ রয়েছে, এসসি টাইপের সতেরোটি শূন্য পদ এবং এসটি টাইপের চারটি শূন্য পদ। প্রসঙ্গত আপনাদেরকে আরও একটি ইনফরমেশন জানিয়ে রাখি, এই নোটিফিকেশনটি kalimpong থেকে প্রকাশ পেয়েছে, Kalimpong two I C D S project Kalimpong. আর গতকাল দার্জিলিংয়ের বিভিন্ন এরিয়া থেকে বের হওয়া এই সেম পোস্টের জন্য, মানে অঙ্গনওয়াড়ি সহায়িকা থেকে কর্মী পদে নিয়োগের জন্য যে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছিল, যেখানেতে প্রায় পাঁচশোটির কাছাকাছি শূন্য পদ আছে, সেটি যদি কেউ মিস করে থাকেন আমি ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে রাখবো। বিশেষত ওই এরিয়ার যারা বাসিন্দা আছেন অবশ্যই দেখতে ভুলবেন না। তো আজকের ভিডিও প্রসঙ্গে ফিরে আসা যাক, যেটিতে দ্বিতীয় বিজ্ঞপ্তির কথা বলছি। এটি kalimpong থেকে বের হয়েছে, Kalimpong two I C D S project থেকে। আর আবেদনের শেষ তারিখ সাত তিন দু হাজার চব্বিশ এর বৈকাল পাঁচটা। বাকি শিক্ষাগত যোগ্যতা বা সিলেকশন প্রসেস এই সমস্ত সম্পর্কে বলে সময় নষ্ট করব না, কারণ সেমই থাকবে। যে ভাইটাল বিষয় আবেদনপত্রের বয়ান, দেখুন এই যে বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন এটির সাথে কোনো রকম আবেদনপত্র প্রোভাইড করা হয়নি, একটি সেপারেট পিডিএফ এর মাধ্যমে প্রোভাইড করা হয়েছে। আর এই অ্যাপ্লিকেশনের ফর্ম সহ আপনি অফিসিয়াল বিজ্ঞপ্তিটি খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন, তার জন্য একবার ডেসক্রিপশন বক্সটি চেক করতে পারেন। আসুন আমরা আজকের ভিডিওর তৃতীয় বিজ্ঞপ্তিতে আসি। তো চলে এলাম তৃতীয় বিজ্ঞপ্তিতে, যেটির ক্ষেত্রে শূন্য পদের সংখ্যা ছ নম্বর পয়েন্টেতে রয়েছে, যে ইউআর টাইপের কুড়িটি, এসসি টাইপের রয়েছে একুশটি এবং এসটি টাইপের রয়েছে একটি। এটির ক্ষেত্রেও আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ মার্চের সাত তারিখ। আর কোথা থেকে বের হয়েছে? এটিও kalimpong থেকেই বের হয়েছে, Kalimpong ওয়ান ICDS প্রজেক্ট। এটির ক্ষেত্রে কিন্তু আবেদনপত্রের বয়ানটি অ্যাটাচড করা আছে। অফিসিয়াল পিডিএফটির একটু নিচের দিকে স্ক্রল ডাউন করে নামলেই আপনি পেয়ে যাবেন এটি। আসুন আজকের ভিডিওর শেষ বিজ্ঞপ্তিতে আসি, যেটি গরুবাথান ICDS প্রজেক্ট kalimpong থেকেই বের হয়েছে। এটির ক্ষেত্রে ইউআর টাইপের ষোলোটি ভ্যাকেন্সি রয়েছে, এসসি টাইপের তেরোটি এবং এসটি টাইপের রয়েছে তিনটি ভ্যাকেন্সি। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ সেই সাত তিন দু হাজার চব্বিশ। এটির ক্ষেত্রেও আবেদনপত্রের বয়ান অ্যাটাচ নেই, সেপারেট পিডিএফ এর মাধ্যমে প্রোভাইড করা আছে। আর এই সমস্তগুলিকে আপনি kalimpong যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখান থেকেও ডাউনলোড করতে পারেন, বা ডেসক্রিপশন বক্সটা একবার দেখবেন, সেখান থেকে খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। কারণ হচ্ছে আমি মার্জড পিডিএফ এর আকারে সবগুলিকে একসাথেই প্রোভাইড করে দেবো।